সরকারি নির্দেশ না মেনে প্রতি কুইন্টালে অত্যধিক পরিমাণ ধান কেটে নেওয়ায় ফের কিষাণ মান্ডিতে বিক্ষোভ দেখালো চাষিরা। মঙ্গলবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের পাঁচরোলের কিষাণ মান্ডিতে এই ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ ছড়ায়। ঘটনা সূত্রে জানা যায়, স্থানীয় কয়েকশো চাষি পাঁচরোলে তাদের ধান বিক্রি করতে এলে কোনো সরকারি নির্দেশ ছাড়াই মিলার প্রতি কুইন্টালে পাঁচ থেকে ছ কিলোগ্রাম ধান কেটে রাখছিল। এ খবর জানাজানি হতেই কৃষকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এবং তারা বিক্ষোভে ফেটে পড়েন। এই ঘটনা প্রসঙ্গে পাঁচরোলের কিষাণ মান্ডির আধিকারিককে জিজ্ঞেস করা হলে তিনি কোনো রকম কোনো উত্তর দিতে চাননি। তবে এই পরিস্থিতিতে বিশৃঙ্খলার সৃষ্টি হলে পুলিশ এসে পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
ঘটনা মানে আমাদের যে পাঁচ রোড ধান মান্ডি হয়েছে, সরকারি ধান মান্ডি, সেখানে কুইন্টাল প্রতি পাঁচ কেজি করে বাড়তি ধান নেওয়া হচ্ছে, পাঁচ তারপর ছ সাত এরকম নেওয়া হচ্ছে লাগাতার ভাবে। এবারে তিনি তিনি এবারে এইরকম আমরা চাষিরা এসে জিজ্ঞেস করলাম যে সরকারি আধিকারিককে যে আপনি এরকম ধান কাটছেন কেন? না, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। তিনি কোন সিদ্ধান্তের কথা বলছেন আমি জানি না, বা কোনো আমাদের সরকারি নির্দেশিকা দেখাতে পারেননি। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি যাতে এ যাবৎ যারা যারা ধান দিয়েছেন প্রত্যেকের পাঁচ কিলো করে বাড়তি ধান কুইন্টাল প্রতি অ্যাডজাস্টমেন্ট করে টাকা সহায়ক মূল্যে ফিরিয়ে দেওয়া হোক।
কারা
আর যতক্ষণ নির্দেশিকা দেখানো যাচ্ছে না ততক্ষণ সরকার নির্দেশিকা না দেখালে ধান কেনা বন্ধ থাকবে।
এ ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগ এ পর্যন্ত জমা পড়েনি যে যে নিয়ম আছে সেই নিয়ম উল্লঙ্ঘন করে বেশি কাটা হচ্ছে। তো যদি আমাদের কাছে কোনো অভিযোগ আসে অবশ্যই পঞ্চায়েত থেকে আমরা ব্যবস্থা নেওয়া হবে। যদি কাটা যদি সত্যিকারের ঘটনা ঘটে থাকে নিশ্চয়ই অন্যায় হয়েছে, কে করছেন কেন করছেন, কিন্তু কোনো অভিযোগ আমরা এ পর্যন্ত পাইনি। চাষিদের তরফ থেকে কোনো অভিযোগ জমা পড়েনি পঞ্চায়েতে যে পঞ্চায়েত নজরদারি করবে। এ পর্যন্ত দু তিন দিন ধরে ধান কেনা চলছে। অযথা তো কারোর কাটার কোনো ব্যাপার না, ওটা তো ময়েশ্চারের উপরে নির্ভর করে। যদি কারোর ধান খারাপ থাকে, ময়েশ্চার যদি অতিরিক্ত থাকে তাহলে ধান বরং রিটার্ন যাবে, কিন্তু ওই অন্যায়ভাবে বেশি করে কেটে নেওয়ার কোনো প্রভিশন গভর্নমেন্টেরও নেই, আমাদের তরফ থেকে কোনো নির্দেশ নেই।
না, সেই বিষয়ে অতটা যাব না আমরা। অতিরিক্ত জিনিসটা তো ঠিক নয়। সঠিক নিয়মে যদি ধানের সমস্যা থাকে তাহলে আলাদা ব্যাপার। তবে আমাদের এই কিছুক্ষণ আগে যেটা হলো যে চার কেজি করে ধান মোটামুটি একটা, কারণ ধান থেকে চাল করতে গেলে যে সমস্যাটা, এটা ইনলিগালি, কিন্তু ধান থেকে চাল করতে গেলে যে সমস্যাটা হয় সেই অনুযায়ী একটা নেওয়া হচ্ছে চার কেজি করে। এটা কোনো সরকারি বাধা বাধকতা নিয়মের ভিতরে আমরা যাচ্ছি না। আর আমরাও এটা যতজন চাষি আছি আমরাও সেটা রাজি মেনে নিয়েছি এবং আমরা ধান আজকে দেবো। আর বাইরে কি হচ্ছে সেটাকে নিয়ে আমরা বলছি না।
বলছি, অনেক অনেক চাষি তো বলছেন যে কেন ধান নেওয়া হচ্ছে?
না না অনেক আজকে যারা এসছি আজকে যারা এসছি আমরা অনেক চাষি বলতে বাইরে বাইরে যারা বলছেন বাইরে যারা বলছেন তাদের কথা জানি না। আমরা আজকে যারা নিয়ে এসেছি আমাদের অনুযায়ী স্যারের সাথে স্যারকে আমরা এই কথা বলেছি, স্যারও মেনে নিয়েছে।
আমার ছ কিলো করে ধান কেটেছে, একবারে শুকনো ধান কুইন্টাল প্রতি।
সরকার তো বলেছে কোনো ধান কাটা যাবে না, তাহলে কেন কাটছে?
হ্যাঁ, কে কি করে কাটছে আমরা জানবো কি করে?